আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ দেখাবো মজাদার শোল মাছের বোনা। এখানে আমি শোল মাছ কেটে ধুয়ে একটু হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছটি ভেজে নিচ্ছি, উল্টে পুল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। হাতে কাজ করুন, মনে মনে বেশি বেশি করে দুরূদ পড়ুন, আপনার আমলনামা ভারী করুন। শোল মাছের ভুনা আমি অনেক প্রকারেই রান্না করেছি, আপনারা দেখিয়ে নিন। কড়াইতে আমি তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এসেছে, এখন 4 চামচের 2 চামচ আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 4 চামচের 1 চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি একটু ধনের গুঁড়া। শোল মাছ তাই একটু মশলা বেশি দিচ্ছি, ঝাল ঝাল করে রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পানি বলক হয়ে উঠেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। দেশের বাড়িতে আসছি, এটা আমাদের নিজেদের দেশের বাড়ি। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ রাখি না, সবুজ থাকা অবস্থায় নামিয়ে নেবেন, তাহলে গ্রানটা খুব ভালো পাবেন। তো হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে সুন্দর, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। শোল মাছ আমি অনেক প্রকারের রান্না করেছি, এক এক করে ভিডিও দেখে নিন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।